হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটি নতুন ট্রিক নিয়ে এসেছি। তো ট্রিকটি হচ্ছে, যারা এই হ্যামস্টার কম্বোর্ডে কাজ করেছিলেন, এই হ্যামস্টার থেকে কিভাবে আপনারা বাইন্যান্সে উইথড্র দিবেন। তো আপনারা হয়তো অনেকেই এই হ্যামস্টার কম্বোর্ডে কাজ করেছিলেন। তো হ্যামস্টার ফাইনালি এখন উইথড্র অপশন চালু করে দিয়েছে। তো সবাই এখন যারা যারা কাজ করছিলেন তারা এখন হ্যামস্টার থেকে উইথড্র করে টাকাটা পকেট পর্যন্ত নিতে পারবেন। তো আমি আজকে আপনাদের থেকে দেখাই দিব কীভাবে আপনারা এই বাইন্যান্সে উইথড্র দিবেন। হ্যামস্টার কম্বোর্ডের যেই টোকেনগুলো আছে আপনারা কীভাবে বাইন্যান্সে উইথড্র নেবেন, তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আপনারা এখানে এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। হ্যামস্টারের যে ওয়ালেটটা আছে এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। এই এয়ারড্রপে এই এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে এই হয়তো অনেকের এখানে পয়েন্টসে থাকতে পারে, আবার হয়তো অনেকের উইথড্র থাকতে পারে। তো আপনারা সবাই উইথড্রতে ক্লিক করে উইথড্র অপশনে চলে আসবেন। তারপর আপনাদের এখানে সামনে একটা বাইন্যান্স লেখা আছে। তো আপনারা হয়তো অনেকেই এক এক এক্সচেঞ্জারের টোকেনগুলো নেবেন। তো যেহেতু আমি বাইন্যান্সে নিতে চাচ্ছি, তো আপনারা বাইন্যান্সে নিয়ে নেবেন। তো আমি সরাসরি বাইন্যান্সে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে এই যে এই I yes I have it, এখানে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করে দেওয়ার ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখানে স্পষ্টভাবে তারা বলে দিয়েছে যে একুশ তারিখ আর বাইন্যান্সে কিংবা বাইবিট যেটাই বলেন আপনারা ওকেএস কোনোটাতেই উইথড্র দেওয়া যাবে না। তো গতকাল রাত্রে থেকে এই উইথড্র অপশনটা তারা চালু করে দিয়েছে। তো একুশ সেপ্টেম্বর থেকে আর এইটা উইথড্র করা যাবে না। যারা যারা কাজ করেছেন তারা এই একুশ তারিখের ভিতরেই উইথড্রটা করে নেবেন। তো বাইন্যান্স এক্সচেঞ্জারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে হ্যামস্টার কম্বোর্ডের যে বাইন্যান্সে ডিপোজিট অ্যাড্রেসটা আছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে বাইন্যান্সে গিয়ে কপি করে আপনাদের এখানে পেস্ট করে দিবেন। তো তারপর আপনাদের এখানে একটা মেমো চাচ্ছে, এই মেমোটা আপনারা এখানে কী দিবেন? মেমোটা হচ্ছে আপনারা যেখানে হ্যামস্টার কম্পিউটার যে অ্যাড্রেসটা কপি করবেন তার নিচে একটা মেমো লেখা আছে, ওই মেমোটা আপনারা কপি করে এখানে বসিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সার্ভার প্রবলেমের কারণে এখানে কোনো কাজ করা যাচ্ছে না। তো আমি বাইন্যান্সে চলে গেলাম। বাইন্যান্সে চলে যাওয়ার পর আপনাদের এখানে টন কয়েন একবার সাসপেন্ড হয়ে গেছে। তো আপনারা হয়তো অনেকে দুশ্চিন্তা পড়ে গেছেন। আপনারা এই যে এখানে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। এই ডিপোজিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের উপরে একটা সার্চ বার ক্লিক করবেন। এই সার্চ বারে আপনারা হ্যামস্টার লিখবেন, H M A S T E R hamster.
এই যে হ্যামস্টার লিখে ক্লিক করে দিবেন, এই যে হ্যামস্টার চলে এসছে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া, এই যে দেখেন আপনাদেরকে যা বলছি তাই হয়েছে। এই যে এখানে দেখেন এই টন কয়েনটা সাবসন আছে। তো এটা মূলত কারণটা হচ্ছে কি, আপনারা হয়তো অনেকেই এই হ্যামস্টারের কপি অ্যাড্রেসটা কপি করার জন্য আপনারা হয়তো অনেকেই বাইন্যান্সে ঢুকতেছেন অ্যাড্রেসটা কপি করার জন্য। তো সেই জন্য বাইন্যান্সটা অনেক ওভারলোড হয়ে গেছে। তো এটা কোনো ভয়ের কোনো কারণ নেই, যখন এই সার্ভারটা ঠিক হয়ে যাবে তাদের, তখন এটা ঠিক আগের মতন হয়ে যাবে। তো তারপর আপনারা এই যে এখানে সার্ভারটা ঠিক হয়ে যাওয়ার পর আপনারা এখানে ট্রাই করবেন কিছুক্ষণ পর পর এসে, কয়েক ঘন্টা পর পর এসে। তো দেখেন যখন সাসপেন্ডটা চলে যাবে তারপর আপনারা এই যে এখানে টন কয়েনে আছে, এই টন কয়েনে ক্লিক করবেন। টন কয়েনে ক্লিক করলে আপনাদের এই যে এখানে ডিপোজিট অ্যাড্রেস শো করবে। তারপর আপনাদের এই যে এখানে মেমোটা শো করবে। এই দুটো অ্যাড্রেসটা কপি করে আপনারা এই হ্যামস্টার কম্বোর্ডে এসে এই যে এই এইখানে অ্যাড্রেসটা কপি করবেন, আর এই এখানে মেমোটা, হ্যামস্টারের যে মেমোটা, এই মেমোটা এখানে পেস্ট করে দিবেন। তারপর মেমোটা পেস্ট করে দেওয়ার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ the choice, এখানে ক্লিক করে দিবেন। এই সেভ the চয়েসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফাইনালি বাইন্যান্স এক্সচেঞ্জের উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। তারপর চব্বিশ তারিখে যে তারা এখানে লিখে দিয়েছে চব্বিশ তারিখে আপনাদের টোকেনগুলো সব এক্সচেঞ্জার যে যে এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছিলেন সেখানে চলে যাবে। চলে যাওয়ার পর আপনারা ফাইনালি ছাব্বিশ তারিখ থেকে এই সব টোকেনগুলো আপনারা ডলারে কনভার্ট করে তারপর আপনারা সেল করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে আমি সব কিছু বুঝিয়ে দিতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটু সবাই কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের আরও ভিডিও লাগে যে কীভাবে এই বিটগেটে ও এক্সচেঞ্জে কানেক্ট করবো, তো এটা খুব সহজেই বাইন্যান্সে যেভাবে কানেক্ট করতে হয়, বিটগেট, ওকেএস এগুলো সবই একই। তো আপনারা আপনাদেরকে একটি সঠিক ধারণা দিয়ে যেই এই যে ওয়ালেট ইন টেলিগ্রাম, এখানে আপনারা কেউ ভুলেও ওয়ালেটটা কানেক্ট করবেন না, ঠিক আছে, বুঝছেন? এখানে এই টেলিগ্রামে যে ওয়ালেটটা আছে এখানে অনেক ভেজাল, এখানে আমার জানা মতে এখানে কোনো কেউই এই উইথড্রটা দিবেন না, হয়তো বাইন্যান্সে নয়তো এই বাইবিটে, এই দুইটা এক্সচেঞ্জারে আপনারা সবসময় উইথড্র দিয়ে থাকবেন, উইথড্র দিবেন। তো যারা আপনাদের সাথে যারা যে বন্ধুরা জানে না তাই সেই বন্ধুদেরকে আপনারা জানিয়ে দিবেন। তো প্রতিদিন এসে এখানে যে ডেইলি কম্বোগুলো আছে, মিনি স্লিপারগুলো আছে, মিনি গেমগুলো আছে, এখানে সব কিছু আপনারা ডেইলি আপডেট করে যাবেন। তো যত আপনাদের এখানে যত চাবি হবে, এই চাবিগুলো কিন্তু আপনাদের মূল টাকার কারণ, এই চাবিগুলো আপনারা বানানোর চেষ্টা করবেন। তো আজ আর নয়, ভিডিওটা আজকে এই পর্যন্তই। গুড বাই, আল্লাহ হাফেজ।